পুলিশ এসে এই ঘটনার পরবর্তী তদন্তের কার্যক্রম ওনারা সম্পন্ন করছে। আমাদের এখানে একজন ভর্তিকৃত রোগীকে দেখতে এসে তার স্বজনদের মধ্যে মারামারি একটা ঘটনা ঘটেছে। সেখানে একজন আহত হয়। তো তার কপালে এবং গালে আঘাতের চিহ্ন ছিল। তো আমরা তাকে প্রাথমিকভাবে চিকিৎসা করেছি। তো আমরা জানতে পেরেছি যে তাদের মধ্যে হয়তো পূর্ব শত্রুতা থাকতে পারে। যেহেতু আমাদের হাসপাতালে এই ঘটনাটি ঘটেছে, সেহেতু আমরা থানায় ইনফর্ম করেছি এবং থানা থেকে পুলিশ এসে এই ঘটনার পরবর্তী তদন্তের কার্যক্রম ওনারা সম্পন্ন করছে।
মেডিকেলে আমরা রোগী দেখছি, দেখা আমার ওখানে লোকজন লই গেছি। যাওয়ার পরে ওই আমার ভাই এ কইছে তা ঠিক আছে, সালিশিরা যা করবে আমরা মানি। এই করার পরে আমার ভাই বউ এমন সুন্দর লই হাসপাতাল ঢুকিয়ে মারপিট আরম্ভ করে দিয়েছে। আমাকে লগে যারা গেছে এরা অসম্মানী হয়েছে, আমার তো আহত করে দিয়েছে।
আমার ঘরের জন্য একটা লেবু গাছ লাগাইছে, পাশে একটা আর কি বাঁশ গাছ লাগাইছে, এই যে বাঁশের সেটা উপড়ে এলাইছে, এটা এখানে লাগাইছি, লাগাইছি, কি হয়েছে? এই কথায় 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 আমার একটা ইটে বাটার মারছে, এটা জখম হয়েছে। ওগো যাওয়ার অনুমতি দিয়েছে থানায়, ওগো থানায় যাওয়া যেতেছিল যে এই টাইমে থানায় আবার ওরা তো থানায় যাইবে, হ্যাঁ তুই হাসপাতাল ঢুকছে, ওরা মনে করছে আমার মারতে গেছে আবার, আসলে আমার মারতে যায় নাই কি কথা কথা কয়, ওরা মনে করছে বাপের আবার মারতে যায়। এই একই যে তবু যাওয়ার কথা থানায়, তো এখানে হাসপাতাল গেছে গা, তাহলে আমার বাপের মারতে যায়। এই তো আর কি আমার ভাই ছাত্র ছাত্রী খাবার।
বাবারে নেওয়ার জন্য থানায় খুব দরাদরি করছে। কারণ সালিশির জন্য নাইলে দ্বিতীয় জন এই জায়গায়, আর বাবা লই গেছে চাচা চাচা এই জায়গায় সব দুজন আসছে, চাচা এই জায়গায় আইছে। এগুলো ওই তারিখ যাওয়ার পরই মারামারি আরম্ভ হচ্ছে। এ জায়গায় তো মারামারি হয় না, মারামারি হচ্ছিল ওই ভিতরে বইয়া। তা আমি ওই লগা গেছি বলতে এই মাইয়েটায়, ছোট মাইয়েটায় এই জামা কি দিয়ে টানদেশ টানদেশ পর ও রেলিং এ বাড়ি খেয়েছে, ওই জায়গায় বাড়ি খাওয়ার পরে ঢিল দিস না পরে দৌড় দিল এদিকে, পরবর্তীতে দৌড় দিয়া ও ভিতরে মহিলা ওই রুমে ঢুকছে।